তো বন্ধুরা, আজকে আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ফাইল ট্যাবসটা দেখব। আমি ফাইলস ট্যাবে ক্লিক করছি। এখান থেকে শুরুতে হোমের আন্ডারে আছে, এখান থেকে আছে blank document, practice update from health, snapshot calendar, welcome to Word, এগুলো হচ্ছে কিছু টেমপ্লেট। তো আমরা এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে কাজ করব সবসময়। তারপর হচ্ছে ওপেন, আমরা কোনো ফাইলকে ভেতর থেকে ওপেন করতে চাইলে এখানে ওপেন করতে পারবো। ইনফো, ইনফোতে যদি ক্লিক করি তাহলে আমাদের এই ডকুমেন্টের টোটাল যে ডিটেলস আছে সেটা শো করাবে। টোটাল এডিটিং টাইম কতক্ষণ লেগেছে, টোটাল ওয়ার্ড কতগুলো আছে, টোটাল পেজ কতগুলো আছে, ট্যাক্স কী কী দেওয়া হয়েছে এবং লাস্ট মডিফাইড কবে করা হয়েছে, ক্রিয়েটেড তৈরি করা হয়েছে কখন এবং প্রিন্ট করা হয়েছে কিনা, অথরকে, এই টাইপের কিছু ইনফরমেশন এই ইনফোতে থাকবে। এরপর আমরা যদি সেভ করতে চাই তাহলে সেভে ক্লিক করব। যদি ওই ডকুমেন্টকে আবার অন্য কোনো নামে সেভ করতে চাই তাহলে সেভ এজে যাব। যদি প্রিন্ট করতে চাই প্রিন্টে ক্লিক করব। আমরা প্রিন্টের অপশনগুলো দেখি, এটা হচ্ছে প্রিন্টের অপশন। যদি শেয়ার করতে চাই তাহলে আমরা শেয়ার করতে পারবো এটাকে। যদি এক্সপোর্ট করতে চাই অন্য কোনো ফরম্যাটে ফাইল টাইপ চেঞ্জ করে তাহলে ফাইল টাইপ চেঞ্জ করে আমরা এক্সপোর্ট করতে পারবো। এরপর ক্লোজ করতে পারবো এই ডকুমেন্টকে। তো আমরা এটাকে সেভ করি, তাহলে আমাদের ডকুমেন্টটা ক্লোজ হয়ে গেল।